তুমি হে গুরু নাশ করো গেল অঞ্জন নয়নে দাও। অসার সংসারে।
বৃষ্টি এখনো হয়নি, তুমি আসবে বলেই কৃষ্ণ চূড়ার ফুলগুলো ঝরে যায়নি। সকলের প্রিয় মানুষ, সকলের অভিভাবক মাননীয় ব্রাত্য বসুর জন্য। এরপর তাকে পুষ্পস্তবক দিয়ে সম্বর্ধনা জ্ঞাপন করছেন আমাদের আরেক প্রিয় ভাই প্রশান্ত দা। প্রশান্ত দাকে হরি হরিদাকে অনুরোধ করব পুষ্পস্তবক দিয়ে তাকে সম্বর্ধনা জ্ঞাপনের জন্য। একটু জোরে হাততালি, দমদম অনেক জোরে হাততালি দিতে জানে। তাকে আমাদের বাউল গানের একটি অন্যতম স্মারক, যেটি আমাদের মনের একটি উজ্জ্বল উজ্জ্বল তুলে দিচ্ছে, সেই স্মারক আমাদের মাননীয় মন্ত্রীর হাতে। এবং সকলকে বলবো আরেকবার একটা জোরে, খুব জোরে একটা হাততালি দিতে। এবং পরবর্তী আমরা বরণ করে নেব আমাদের পনেরো নম্বর ওয়ার্ডের জনপ্রিয় পৌর প্রতিনিধি মাননীয় দেবাশিস ব্যানার্জিকে। অনুরোধ করব তাকে মাননীয় দেবাশিস ব্যানার্জি তাকে বরণ করে নেওয়া হচ্ছে, একটা জোরে হাততালি দেবেন। তাকে পুষ্পস্তবক দিচ্ছে উজ্জ্বল, একটা জোরে হাততালি দেবেন সবাই। এবং তারপরে মাননীয় শ্রী মৃন্ময় দাস তাকে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করছে। তাকে উত্তরীয় এবং পুষ্পস্তবক দিয়ে এই মঞ্চ থেকে বরণ করে নেওয়া হচ্ছে। অনুরোধ করছি আজকের এই শুভ মুহূর্ত একটা জোরে হাততালির মধ্যে দিয়ে আমরা উদযাপিত করব। আপনাদের সকলের কাছে আমাদের বিনীত অনুরোধ, একটা জোরে হাততালি দেবেন।
আমাদের সকলের প্রিয় এবং শ্রদ্ধেয় বাউল শ্রী লক্ষণ দাস বাউল, তাকে আমার অনেক নমস্কার, অনেক ধন্যবাদ। তার তিনি এখানে এসে গান গাইতে এসছেন। আমার এখানে রাজনৈতিক সতীর্থরা অনেকে, নেতৃত্ববৃন্দ নেতৃত্ববৃন্দ এখানে অনেকে এসছেন। আমার দমদমে আমার যারা রাজনৈতিক সহকর্মী, যারা আমার সঙ্গে ভোটে লড়েন, ঘাম ঝরান, কাজ করেন, এবং আগামী দিনেও যারা মমতা বন্দ্যোপাধ্যায় আমার দলনেত্রী এবং বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী, তার হয়ে দীর্ঘদিন ধরে যারা এই অঞ্চলে তৃণমূল কংগ্রেসের হয়ে লড়ে আসছে, কাজ করছেন, অনেক অনেক আমার রাজনৈতিক সতীর্থরা এখানে আছেন, দেবাশিস বন্দ্যোপাধ্যায়, প্রবীর পাল, মৃন্ময় দাস, উষা দেবনাথ, জয়া মজুমদার, রানু আছে এখানে, অনামিকা আছে এখানে, বুড়ো থেকে শুরু করে হরি, আমাদের গৌরাঙ্গ, সৈকত, তারপর এটি প্রবীর পাল, এবং তার উদ্যোগে তার সাহায্য নিয়ে হরি, মালবিকা, তারপর উজ্জ্বল এই কাজটা এখনও খুব সাকসেসফুলি এখানে করে যাচ্ছে। আপনারা যারা এখানে স্থানীয় বাসিন্দা, আপনারা এখানে এসছেন, আপনাদের আমি অনেক প্রণাম জানাই, অনেক ধন্যবাদ জানাই। আপনারা জানেন যে দমদমে শীতকালে বেশ কিছু উৎসব হয়, তার মধ্যে এই বাউল মেলাও একটা খুব গুরুত্বপূর্ণ মেলা। আমার মনে হয় যারা বাংলার গুরুত্বপূর্ণ শিল্পী, বাউল শিল্পী আছেন, আমরা চেষ্টা করি তাদের এখানে নিয়ে আসতে। এই কিছুদিন আগে আমাদের বিরাট সঙ্গীত মেলা হয়েছে, সামনে খুব বড় করে খাদ্য মেলা হতে যাচ্ছে, তার মধ্যে আমরা বাউল মেলাও করলাম। আমার যারা স্থানীয় নেতৃত্বের দায়িত্বে ছিলেন, আমি সবাইকে অভিনন্দন জানাবো এবং সবাইকে বলবো মন দিয়ে এই ধরনের ক্রমশ শীতকাল শেষ হয়ে আসছে, এবার মাধ্যমিক পরীক্ষা শুরু হবে, উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হবে, ছাত্রছাত্রীদের পাশে থাকতে হবে, মন দিয়ে কাজ করতে হবে এবং তারপর আমাদের আস্তে আস্তে রাজনৈতিক ময়দানেও নেমে পড়তে হবে।
আমরা যা করছি টোটালটা আমাদের যে প্রোগ্রাম করছি সেই প্রোগ্রামটা কিন্তু আমরা টোটালি আমাদের দলনেত্রীর কাছ থেকে আমরা শিক্ষাটা নিয়েছি। এবং দলনেত্রীর যেভাবে আজকে মানুষের সেবা করছে, প্রত্যেক দিন আমার মনে হয় প্রত্যেক দিন মমতা ব্যানার্জি এক একটা প্রকল্প মাথা থেকে বার করে, সেই প্রকল্পটা সাধারণ মানুষের মধ্যে অ্যাপ্লাই করে। তো সাধারণ সাধারণত কী হয়, আজকে আমরা আমাদের নেত্রী অনুসরণ করছি, নেত্রীকে অনুসরণ করতে গিয়ে নেত্রী যে যা যা কাজ করছে তাই আমরা করছি। আজকে আজকে আমাদের দমদম একসময় যা ছিল, আমাদের তো জন্মকর্ম সব এখানেই, তো একসময় এই দমদমে একটা ট্যাক্সি ঢুকতে পারতো না, আসতে চাইতো না। আজকে সেই দমদম কিন্তু সংস্কৃত সংস্কৃতি দমদম হয়েছে। এখানে কিন্তু আর বোমাবাজি কিছু হয় না, বা কেউ কেউ উদ্দেশ্য করে যে কোনো কিছু কটূক্তি করবা করা বা বিরোধীদের আমরা কটূক্তি করব, তো আমরা সেই সব করি না। আমরা প্রত্যেকেই চাই আমাদের দলনেত্রীর কথা অনুযায়ী আমাদের যারা বিরোধী আছে সেই বিরোধীদের তোমরা কাছে টানো। কাছে টানতে গেলে কিছু প্রসেস দরকার, সেই প্রসেসগুলো হচ্ছে আমরা যেসব সাংস্কৃতিক সন্ধ্যা করছি, অনুষ্ঠান করছি, আমরা তাদেরকেও সবসময় আহ্বান জানাচ্ছি যে তোমরা আসো আমাদের সাথে একসাথে সাংস্কৃতিক মনোভাবাপন্ন যারা আছে তাদেরকেও ডাকছি। একসাথে আমরা সবসময় ভালো মানে প্রোগ্রাম করি, মানুষের পাশে থাকি, মানুষের সাথে থাকি, আমরা এগুলো করছি।
আমি একা না, আমার সাথে আমার বন্ধুবর হরিও রয়েছে, প্রশান্ত নামে যাকে সবাই চেনে। এখানে আমাদের সবথেকে বড় পাওনা স্যার আমাদের মধ্যে উপস্থিত হয়ে আজকের এই অনুষ্ঠানের উদ্বোধনটা করে গেছেন, যেটা আমরা সত্যিই আমাদের কাছে গর্বের ব্যাপার।
সে অসুবিধা নেই।
স্যার আসে, প্রত্যেকবারই আসে। গতবার যেহেতু আমাদের ভাইদাও ছিল, ভাইদার মাধ্যমে আমরা প্রোগ্রামটা করার চেষ্টা করেছিলাম, গতবার স্যার আসতে পারেননি। কিন্তু এই যে প্রোগ্রামটা করার টোটাল মূল কারণটা হচ্ছে আমাদের এই জায়গাটা স্ল্যাম এরিয়া। আপনারা সবাই জানেন যে এই এরিয়াটা স্ল্যাম এরিয়া, আমরা সবসময় একটু পিছনের দিকে রয়েছি। এবার এখান থেকে যদি আমরা যারা নেতৃত্ব দিই বা আমরা যারা রাজনীতি করি, আমার এখানে আমার ওয়ার্ড প্রেসিডেন্ট বিপ্লব হালদার রয়েছে, সবার তার সর্বোপরি আমাদের অধ্যাপক ব্রাত্য বসু মহাশয়, যিনি আজকে আমাদের সবার মাথার উপরে। সবাই জানেন যে আমরা যেখানে যাই করি না কেন, যেখানে যাই করি না কেন উনি ছাড়া কোনো কিছু কথা হয় না। আর সেখানে দাঁড়িয়ে আমাদের তো ওয়ার্ডের আমাদের যদি কোনো অন্যায় করি কিছু করি, আমাদের মানে বকা বলুন, আদরে বকুক আর যেইভাবেই বকুক, আমাদের মাননীয় দেবাশিস ব্যানার্জি মহাশয় পনেরো নম্বর ওয়ার্ডের জনপ্রিয় যিনি পৌরপিতা, এখানে আপনি দেখুন ম্যাক্সিমাম লোক সবাই কেন পুচুদাকে ভালোবাসে, দেবাশিস বন্দ্যোপাধ্যায়কে কেন ভালোবাসে? নিশ্চয়ই তার মধ্যে কোনো ভালো না কোনো গুণ আছে। আমরা যেরকম ভালোবাসি এরকম সাথে সাথে আরও সবাই ভালোবাসছে। এটা আমাদের সবথেকে বড় পাওনা যে আমরা এমন মানুষের সাথে চলাফেরা করি যে আমাদের সঠিক পথে এগিয়ে নিয়ে যাচ্ছে, সঠিক রাস্তায় পরিচালনা করছে, যার জন্য আজকে এই অনুষ্ঠানগুলো আমরা করতে পারছি। সাথে কেটিদাও রয়েছে, কেটিদাও হরি রয়েছে, সবাই মিলে একসাথে প্রোগ্রামটা অর্গানাইজ করছি। আজকে স্যার যেরকম এখানে আমাদেরকে অনেকবারই বাইরে বেরিয়েও বললো যে উজ্জ্বল ধন্যবাদ বা thank you, প্রোগ্রামটা সুন্দর হয়েছে, শুনে তো গর্ব হয়, আনন্দ লাগে। প্রোগ্রামটা তো আর আমার একার না, প্রোগ্রামটা আমরা যৌথভাবে আমাদের যত কর্মী এখানে রয়েছে সবাই সহযোগিতা করেছে বলে আজকে এই প্রোগ্রামটা করতে পারছি। এই হচ্ছে ব্যাপার। বার্তা কিছুই না, মানুষের পাশে থাকা, মানুষকে সাথে নিয়ে চলা, এইটুকু সামান্য ব্যাপার। আপনার নাম? উজ্জ্বল দাস।
আমাদের পরবর্তী।